রোশন, আমি জানি তুমি আমাকেই খুঁজছিলে, এত লুকিয়ে লুকিয়ে খোঁজার কি আছে বলো তো? আমি তো এখানেই আছি। রোশন ভাইয়ের সাথে আমার একটা সিন আছে, যেটাতে একটা সিন থাকে যে রোশন ভাইকে পিছন থেকে জড়িয়ে ধরতে হবে আমার, ধরে একটা ডায়লগ আছে, খুব একটু ভাবি টাইপের ডায়লগ, তো ওইটা দিতে হবে। আমি কোনোভাবেই এটা করতে পারছিলাম না। এরকম 5বার 6বার সিন নেওয়ার পর মামুন ভাই তো রেগে গিয়ে বলতেছিল লাইক যাই তুমি কেন সিনটা করতে পারতেছো না? তো তখন রোশন ভাই আমাকে কমফোর্টেবল করে, লাইক ঘুরে বলে যে শোন, তুই আমার ছোট বোনের মতো, তুই আমাকে ভাইয়া ডাকিস না? হ্যাঁ ভাইয়া ডাকি। শোন, মনে কর তোর ভাইয়া, এটা হচ্ছে ডায়লগ, এরকম এরকম এরকম, মানে সে সুন্দর করে আমাকে বুঝিয়ে দেয়। তারপরে দুইটা সিন নেওয়ার পরেই হয়ে গিয়েছিল এটা। অ্যাকচুয়ালি প্রথম থেকেই তো ভাইয়ার মানে তার সাথে আমার ইন্টারাপ্ট বা ইন্ট্রোডাকশনটা ছিল লাইক ভাই বোন, ভাইয়া বোন, আর অবশ্যই আমি তার থেকে ছোট, আর তখন জুনিয়র আর্টিস্ট, আরও 3 বছর আগের কথা বলছি, তখন তো এক্সপিরিয়েন্স অ্যান্ড ফার্স্ট মুভি আমার, খুবই নর্মাল। সিনেমাটা নিয়ে আসলে প্রথম দিকে যেরকম প্রত্যাশা আমরা আশা করেছিলাম 4 বছর আগে যখন আমরা শুটিং করেছিলাম, তো লকডাউনের জন্য তো সিনেমাটা আর রিলিজ হয়নি। তো আফটার that হঠাৎ করে যখন জানতে পারলাম যে এই সিনেমাটা সেন্সর বোর্ড থেকে আমরা পেয়েছি আর এটা রিলিজ হতে যাচ্ছে এবার ঈদে, তো তখন তো অবশ্যই অনেক ভালো লাগার কথা। আর এটা নিয়ে অনেক প্রত্যাশা আছে যে দর্শকের মনে হয়তো এটা জায়গা করে নিতে পারে, বাস্তব কাহিনী নিয়ে বানানো। অনন্য মামুন ভাইয়ার সাথে আমি এর আগে ওয়েব সিরিজ করেছি, ওবিসি করেছি, ওনার সাথে আমার এর আগে 3-4টা 5টা কাজ হয়েছে মিউজিক ভিডিও সহ। তো ধরতে গেলে আমি ওনাদের একটা টিম মেম্বারের মতো ছিলাম। সো দেখা যায় যে নিজেদের লোকদের নিয়ে কাজ করার যে ব্যাপারটা থাকে, ওই জায়গা থেকে মামুন ভাই ওভাবে করে প্রস্তাব পাঠায় রাব্বানি ভাইয়ের মাধ্যমে, তো ওভাবে করে আসে আর কি। মুভিতে কোনো স্ট্রাগল হয়নি, যেহেতু পূর্ব পরিচিত আর আগেও কাজ করেছি একসাথে, যে ভালো দেখেই তো কাজটা করতে পেরেছিলাম। বাট এমনি অন্যান্য জায়গায় আরও মুভির অফার পেয়েছি, আরও কাজের অফার পেয়েছি, সেভাবে করা হয়নি ইন্টারনাল কিছু ইস্যুসের জন্য বা আমার যে জিনিসগুলো পছন্দ না ওইটার জন্য আমি কাজ নিয়ে আগাতে চাইনি। সিনেমা নিয়ে ভবিষ্যতে পরিকল্পনা, যদি ভালো প্রযোজক পরিচালক ওনাদের গল্প যদি আমার পছন্দ হয়, মানে একটা সিনেমা তো পুরোটা গল্পকে কেন্দ্রিক হয়, তাই না? তো গল্পটা যদি খুব সুন্দর হয় তাহলে হয়তো অবশ্যই কাজ করব। একটু একটু খুনসুটি টাইপের, মানে ফানি ফানি, মানে আপনারা যখন দেখবেন হলে তখন বুঝতে পারবেন। হ্যাঁ, রওশন ভাইয়ার দিক নির্দেশনা এরকম ছিল যে এটা তোর লাইফের ফার্স্ট মুভি, এটা হচ্ছে স্ক্রিপ্ট, যখন তুই স্ক্রিপ্টটা থাকবি তখন ওই ক্যারেক্টারের ভিতরে ঢুকে যেতে হবে, তুই এখন তুরিন না, তুই ভুলে যা তুই তুরিন না, তুই মিলি। আমার ক্যারেক্টারের নাম ছিল মিলি, সো তুই মনে কর মিলি, আর মিলির যে বর্ণনাটা দেওয়া আছে তুই এরকম একটা ক্যারেক্টার প্লে কর, মানে অল the time সে এরকম কোঅপারেট করেছে। আসলে অনেক ছোটোবেলার থেকে মিডিয়ার সাথে আছি তো আমি যখন জুনিয়র আর্টিস্ট ছিলাম তখন তো টুকটাক একটু দেখে দেখে ইউজ টু হয়েছি। আর এই মুভিটা করার আগেও আমি অ্যাক্টিং করেছি নাটকে, ওভিসি অ্যান্ড মিউজিক ভিডিও, এগুলো করতে করতে তখন ইউজ টু হয়ে, মানে ওইটা আমার কাছে একদম নর্মাল ছিল। একটা ডায়লগ মনে পড়ে, এরকম জড়িয়ে ধরে বলছিলাম, আমি জানি তুমি আমাকেই খুঁজছিলে। তখন জাস্ট সে এরকম হাত মোচড় দিয়ে ঘুরিয়ে আমাকে একটা ডায়লগ দেয়, মানে আমি ফিল করি যে আমাকে খুঁজছিল, আমি জানি তুমি আমাকেই খুঁজছিলে, লুকিয়ে লুকিয়ে খোঁজার কে আছে। রোশন, আমি জানি তুমি আমাকেই খুঁজছিলে, এত লুকিয়ে লুকিয়ে খোঁজার কি আছে বলো তো, আমি তো এখানেই আছি।